মুর্শিদাবাদের ফারাক্কা থানার অন্তর্গত জিগরি মোড় সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনা। এলাকার বাসিন্দা সূত্রে জানা যায়, ফারাক্কার দিক থেকে জঙ্গিপুরগামী একটি চার চাকা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি লরিকে সজোরে ধাক্কা মারে। চার চাকা গাড়িটির সামনের অংশে ক্ষয়ক্ষতি হয়। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায়, তবে ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
যে চারটে চাকা, চারটে চাকার মধ্যে কোনো কিছুই নাই। লোকজনের অনেক ভিড়। যে গাড়িটি যাচ্ছিলো আউটসাইডে, ঠিক আছে, আউটসাইডে যাচ্ছিলো, আউট মানে ও যাচ্ছিলো জঙ্গিপুর সাইডে। জঙ্গিপুর যেটা ওই রুটটা আছে, ওই রুটটা যাচ্ছিলো, দিয়ে ওই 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 থেকে থেকে আপনার এই রুটটাই আসলো। মানে গাড়ির যে চারটে চাকা, চারটে চারটে ভিড় ভাট্টা আছে, যে সামনে থাকা গাড়িকে একদম মেরেছে, চ্যাচিস গোটাই এত আপনার ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর এই ঘটনাটা ঘটেছে আপনার জিগরিতে। জিগরি জিগরি একদম অফ রোডে এসে গাড়িটাকে মানে ট্রাক যে আছে ও দাঁড়িয়ে থাকাকে একদম টাক্কর মেরেছে। টাক্কর মারার পর গাড়ি কোনো মানে সামনের দিকে যা আছে ড্যামেজ হয়েছে, ড্যামেজ।